আজকে মারোয়ারি আচারটা বানিয়ে দেখালাম, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে
রেসিপিটি দেখে নিন।
রেসিপিটা, আপনারা সবাই শেয়ার করবেন। হুম, এই যে আমগুলা ভালোভাবে ধুয়ে নিছি। এখন এগুলা এই যে সিলার দিয়া আমি ছিলে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ছিলে নিয়ে প্রতিটা আমি ছিলে নেব। আমগুলোকে বিচিগুলো ফেলে, দানাগুলো ফেলে ছোট ছোট করে কেটে নেব। এটা একটা আচার রেসিপি, কিন্তু এটা চেয়েছি আটি হলে ভালো হয়, কিন্তু এখনো আমে আটি হয় নাই। তাই এটাকে আমি মারোয়ারি আচার করতে চাচ্ছি, মানে করব। কিছু কিছু আঠি হয়ে গেছে, আবার অনেকটাই হয় নাই।
একইভাবে সবগুলো কেটে নেব।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা গ্রাম বাংলার আচার সবাই পছন্দ করি।
এমনভাবে সব কেটে নিব।
হুম,
বলো।
এখন একইভাবে আমগুলো এভাবে কেটে নিব।
হুম, শুরু। ও কি করতেছে?
এইভাবে রসুনগুলারে কুচি করে নিতে হবে, ভালোভাবে কুচি করে নেবেন।
কুচি করে নিয়ে আচারের সঙ্গে একটু বাদামি করে নিতে হবে, আগে না। আমরা সবাই আচার পছন্দ করি, ছোট বড়, তাই আজকে আচার দিয়েই শুরু করতেছি। আমি অনেক আচার বানাই, ঝুরি আচার, আম পেঁয়াজের আচার, তেলের আচার, জলপাই আচার, আমলকি আচার। আমি আস্তে আস্তে একটা একটা করে আপনাদের সবাইকে আচার দেখাবো, দিব ফেসবুকে, ইউটিউবে। আর দরকার নাই। তা জ্বালিয়ে দিলাম। আমগুলোকে একটু ভাপিয়ে নিব। ভাপিয়ে নিয়ে লবণ দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভাপ দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব, দিয়ে সামান্য একটু হলুদ দিব, শুধু কালারের জন্য। হলুদটা তো অনেক উপকারী, হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে। আবার ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা আমটাকে আবার নেড়ে দিয়ে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। দেখেন হলুদটা দেওয়ার কারণে কালারটা কত সুন্দর আসছে। হ্যাঁ, আমার আম হয়ে গেছে সিদ্ধ। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি অফ দেখো, অফ ক্যামেরায় গিয়ে কড়াইটা ধুয়ে নিলাম। এবার সরিষার তেল দিয়ে সরিষার তেল দিলাম। এবার এই যে শুকনা মরিচগুলা আপনাদের অফ ক্যামেরায় আমি কেটে রেখেছিলাম, সেগুলি এখন এখানে দিয়ে দিব। এগুলিকে একটু ভেজে নিয়ে এই রসুনগুলি সম্পূর্ণ দিয়ে দিব। রসুনগুলোকে আমি কুচি করে রেখেছি আর কিছু এভাবে আনাম আনাম রেখেছি। এগুলি খুব ভাজবো না। আমি এখানে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেটা আচারের ঘ্রাণটা ভালো আসবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি প্রথমবার রান্নার ভিডিও করছি, তো আপনারা আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। প্রথম করছি হয়তো সেজন্য অনেকটাই একটু ইয়ে লাগছে। তো সবাই আমাকে সহযোগিতা করবেন যেন আমি আরো ভালোভাবে রান্নাটা দেখাতে পারি, করতে পারি। তো প্রথম দিন হয়তো ভুল ত্রুটি হতেই পারে। আমার এই চ্যানেলটাকে সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিবেন। আমার যারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আছে তারা সবাই যেন পায়, দেখে। এই যে এবার আমি চিনি দিলাম, এটা তো টক মিষ্টি ঝাল আচার, তাই চিনিটা খুব বেশি আমরা দিব না, এক কাপ দিলাম, মাপ মতো এক কাপ, কারণ আমটা খুব বেশি টক না, তাই খুব বেশি এখানে দিলাম না। মনে হচ্ছে আর একটু দেওয়া দরকার, তাই আর একটু সামান্য দিলাম।
দুই চা চামচ পরিমাণ।
এবার আমার আচারটা হয়ে গেছে, আর লাড়া যাবে না, আর নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আমি এইভাবে এখন একদম ছাদে কড়া রোদে দিয়ে দিব, যেন এটা খয়েরি কালার হয়ে যায়। এবার আচারটাকে আমি রোদে দেওয়ার জন্য একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ছাদে রোদ্রে দিয়ে দিব, যেন আচারটা শুকিয়ে খয়েরি কালার হয়ে যায়। এখানে বেশি তেল আমরা ব্যবহার করব না, এটা শুকনাই থাকবে, যেহেতু এটা মারোয়ারি আচার, কিন্তু আমের মধ্যে আঠি নাই, এই জন্য আর কি আমটা একটু নরম হয়ে গেছে। এইভাবে আঠি সহকারে করলেও আরও ভালো হবে। হয়ে গেছে আমার মারোয়ারি আমের আচার।